প্রধানমন্ত্রী নিজেই শিক্ষার্থীদের যারা আন্দোলন করতেছে তাদেরকে রাজাকার হিসেবে অভিহিত করেছেন।
Quota not come back. Quota not come back.
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে গেল বছরের ৫ অগস্ট দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। ফ্যাসিবাদ থেকে মুক্তির আনন্দে সেদিন কেঁদে ফেলে হাজারো মানুষ। তাদেরই একজন মীর আহমদ বিন কাসেম। তাকে দীর্ঘ ৮ বছর গোপন বন্দিশালায় আটকে রাখার অভিযোগ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। মুক্তির পর নতুন Bangladesh গড়ার স্বপ্ন দেখেন তিনি। তার মতো এমন অনেক মানুষ, বিশেষ করে ছাত্র আন্দোলনের নেতারা একই স্বপ্নে বিভোর হয়েছিলেন। নিজেদের স্বপ্নে সেই দেশ গড়ার দায়িত্ব দিয়েছিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের কাঁধে। অথচ সেই তরুণরাই এখন ধীরে ধীরে হতাশ হয়ে পড়েছেন। তাহলে কি ব্যর্থ হতে যাচ্ছে জেনজি বিপ্লব? ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এসবই তুলে ধরা হয়েছে। দেশের নির্বাচন আসন্ন, সব দলের মধ্যে সামাজিক ঐক্য গড়ে তোলার চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ডক্টর ইউনূসের জন্য। কেউ কেউ তা গণঅভ্যুত্থানকে এক মিথ্যা ভোর ও ভুল আশা হিসেবেও দেখতে শুরু করেছেন। ঢাকার Bangladesh Institute of Peace and Security স্টাডিজের senior fellow Shafqat Munir বলেন, আমাদের জাতীয় ঐক্যের একটি বিরল মুহূর্ত ছিল, যা এখন পুরোপুরি হারিয়ে গেছে। আমরা পুরোপুরি বিভক্ত, আমরা একের অপরের বিরুদ্ধে লড়ছি। তবে এত সব বিভক্তির মধ্যেও শেখ হাসিনার শাস্তির দাবি প্রবল। জাতিসংঘের মতে অভ্যুত্থানে প্রায় ১৪০০ মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে কয়েক ডজন শিশুও আছে। বেশিরভাগই নিহত হয়েছে নিরাপত্তা বাহিনীর হাতে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর প্রথম পদক্ষেপগুলোর একটি হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন প্রধান প্রসিকিউটর হিসেবে মোহাম্মদ তাজুল ইসলামকে নিয়োগ করে। ২০২৫ সালের জানুয়ারিতে শেখ হাসিনা ও তার সরকারের ১১ জন সহযোগীর বিরুদ্ধে গুম ও হত্যার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ আনেন তিনি। এরপর জুলাই মাসে ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আনুষ্ঠানিক মানবতা বিরোধী অপরাধের মামলা করেন। হাসিনার অনুপস্থিতিতেই গত মাসে যার বিচার শেষ হয়েছে। আগামী সপ্তাহে রায় ঘোষণার কথা। তাজুল ইসলাম বলেন, আমরা শেখ হাসিনার জন্য মৃত্যুদণ্ড চাই, কারণ তিনি এই হত্যাযজ্ঞের নির্দেশ দিয়েছিলেন, পরিকল্পনা করেছিলেন, উস্কানি ও সহযোগিতা করেছিলেন।
এগুলো অত্যন্ত গুরুতর অপরাধ। অন্যদিকে শেখ হাসিনা লিখিত বক্তব্যে জানিয়েছেন, আমার বিরুদ্ধে যেসব মামলা চলছে সেগুলো সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা। এগুলো এক ধরনের ক্যাঙ্গারু কোর্টের নাটক, যার কোনো আইনি ভিত্তি নেই। শেখ হাসিনা সরকারের পতনে নেতৃত্ব দেওয়া ছাত্র ও কিছু রাজনৈতিক দলের চাপে গত মে মাসে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে ইউনূস সরকার। এই পদক্ষেপকে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছেন আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা মোহাম্মদ আরাফাত। তিনি বলেন, ডক্টর ইউনূস জাতিকে বিভক্ত করেছেন এবং ভুয়া নির্বাচন আয়োজন করছেন। এতে শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তর প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অন্যদিকে শেখ হাসিনা বলেছেন, নির্বাচনে তাদের অংশগ্রহণের সুযোগ দেওয়া না হলে তাদের হাজার হাজার সমর্থক ভোটদানে বিরত থাকতে পারে। ডক্টর ইউনূস বলেছেন, জাতীয় নির্বাচন নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হবে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই। যে কোনো ষড়যন্ত্র, বাধা বা বিলম্বের চেষ্টা কঠোরভাবে প্রতিরোধ করা হবে। কোনো অশুভ শক্তিকে আমাদের গণতন্ত্রের যাত্রা ব্যাহত করতে দেওয়া হবে না। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলির ভাষ্য, শেখ হাসিনার আমলে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন ঘটেছে, এটা সত্য। কিন্তু প্রকৃত ন্যায় বিচার মানে হচ্ছে আন্তর্জাতিক আইনি মানদণ্ড মেনে বিচার প্রক্রিয়া চালানো, দ্রুত প্রতিশোধ নেওয়া নয়। আওয়ামী লীগ রাজনীতি থেকে সরে যাওয়ার পর Bangladesh জাতীয়তাবাদী দল BNP আবারও ক্ষমতায় ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকদের মতে, নির্বাচন হলে সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে BNP. Tarique Rahman হতে পারেন পরবর্তী প্রধানমন্ত্রী। 2008 সাল থেকে দেশের বাইরে আছেন তিনি। নানা কারণে তিনি এখনও দেশে ফেরেননি, তবে খুব দ্রুতই দেশে ফেরার কথা জানিয়েছেন। সেই সঙ্গে নির্বাচন নিয়ে জানিয়েছেন, আসল বিপ্লব তখনই হবে যখন একটি সত্যিকারের নির্বাচন অনুষ্ঠিত হবে। মানুষ পরিবর্তন চায়, কিন্তু অন্তর্বর্তী সরকার একা এসব করতে পারবে না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হলে এমন সরকার দরকার যা জনগণের ইচ্ছাকে প্রতিফলিত করে। ছাত্রদের নেতৃত্বে গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি বা NCP র নেতা Nahid Islam এর আশঙ্কা, রাজনীতিতে আবার পুরনো ধারা ফিরে আসছে। নাহিদ বলেন, গত বছরের অভ্যুত্থান ছিল এক ফ্যাসিবাদী রাজনৈতিক বন্দোবস্তের প্রত্যাখ্যান। দুর্নীতি, পারিবারিক রাজনীতি ও জনগণ বিচ্ছিন্ন এক ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ। মানুষ তখন রাস্তায় নেমেছিল শুধু সরকার পতনের জন্য নয়, বরং ন্যায্যতা, জবাবদিহি আর মর্যাদার ভিত্তিতে এক নতুন রাজনৈতিক কাঠামো গড়ার আশায়। এই অবস্থায় তাই নাহিদের আশঙ্কা, আগামী নির্বাচনও পুরোপুরি স্বাধীন ও নিরপেক্ষ হবে না। ছাত্র আন্দোলনের অন্যতম মুখ উমামা ফাতেমা বলেন, ছাত্ররা কিছু পরিবর্তন, কিছু পদ্ধতিগত পরিবর্তন এবং রাজনীতির সংস্কারের আশা করছিল, কিন্তু তা কার্যকর হয়নি।
যে দলই ক্ষমতায় আসুক তাকে একদিকে যেমন চীনের সঙ্গে ক্রমবর্ধমান অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখতে হবে, তেমনি সামাল দিতে হবে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনও। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের 20% শুল্ক বৃদ্ধিতে পোশাক শিল্পের ধাক্কাও সামাল দিতে হবে। বাণিজ্য সম্প্রসারণ ও প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি ও অর্থনীতিকে বৈচিত্র্যময় করার উদ্যোগ নিতে হবে। সেই সঙ্গে বিদেশে টাকা পাচারের সঙ্গে জড়িত বড় কয়েকজনকে আইনের মুখোমুখি করতে হবে, যা করতে গিয়ে এখন রীতিমতো হিমশিম খেতে হচ্ছে ইউনূস সরকারকে। তার এক ঘনিষ্ঠ উপদেষ্টার ভাষ্য, প্রফেসর ইউনূস খুবই ভদ্র মানুষ, এই দেশের সরকার চালানোর জন্য হয়তো অতিরিক্ত ভদ্র। আমি শুধু আশা করি ইতিহাস তার প্রতি সদয় হবে।